আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়ানকিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বর্ণ রৌপ্যকে যারা ভাস্কর্য করে রেখে দিয়েছেন, ওই আল্লাহর দরবারে যারা জাকাত প্রদান করেন নাই, যাদের মালকে ভাস্কর্য মানে স্থগিত রেখে আল্লাহর দরবারে যারা জাকাত প্রদান করেন নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বর্ণ রৌপ্যগুলি, স্বর্ণ রূপাগুলি মানুষের জন্য আযাব হয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। কেমন আযাব হবে? হাদিস শরীফ প্রমাণ করে এই স্বর্ণ রূপগুলি যত বড় আকারে আছে এগুলোকে আগুনের তাপ দেওয়া হবে। যখন গরম হয়ে যাবে, ওই মুসলমানদের কপালে, তাদের পিঠে, তাদের শরীরের মধ্যে দাগ দিবে। কন্যা নাউজুবিল্লাহ। ইমানদার নামাজ পড়েছে, রোজা রেখেছে, তাহাজ্জুদ করেছে, যত কিছুই আমল করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যাকাত প্রদান করে নাই। আল্লাহ বলেন, এই মালগুলি বান্দার জন্য আযাব হয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। আপনি রেখে দিয়েছেন, বছরের পর বছর আপনার মালের যাকাত এসেছে, কিন্তু আপনি দেন নাই। এই মালগুলি আপনার জন্য আযাব হয়ে যাবে। নামাজ ঠিক নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, পাঁচ ওয়াক্ত ঠিক মতো মসজিদে এসেছেন, কিন্তু গরিবের হক, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যেই যাকাত, সেই যাকাত আপনি প্রদান করেন নাই। এই স্বর্ণরূপের কারণে, আপনার সম্পদের যাকাতের কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে যাকাত দেওয়ার দরকার আছে না নাই? এক্সাম্পল, হসপিটালে দুইজন রুগী গেলেন, মনে করেন একজন রুগীর হাই প্রেশার, প্রেশার আছে না? এই পাশের আপনাদের আসেনি? এই পাশে তারার আছে? হাই প্রেশারের রুগী যদি যায়, তাকে মেডিসিন দিতে হবে যেন এটা নর্মাল হয়, বলেন ঠিক কি না? আর লো প্রেশারের যে রুগীটা আছে, তার শরীরে দিতে হবে যেন শরীরে একটু প্রশস্তি জাগে, একটু এনার্জি হয়। যখন এনার্জি হবে, শক্তি হবে, তখন তার শরীরের যে প্রেশার লোটা আছে, ওই লোটা কেটে যাবে, লোকটা সুস্থ হয়ে যাবে, বলেন ঠিক কি না? হাই প্রেশারের রুগীর রক্তের চাপ থাকে বেশি, ঠিক কি না? যারা মেডিকেল সায়েন্স, যারা মেডিকেল বোঝেন, সায়েন্স বোঝেন, ডাক্তারি বোঝেন, বা স্বাভাবিক আপনি বুঝবেন, যাদের একটু হাই প্রেশার, রক্তের চাপ থাকে, এই লোকটার গায়ে যদি আরো দুই ব্যাগ রক্ত দেওয়া হয়, লোকটা বাঁচবো না মরবো? মরবো। যাক, ঠিক আছে। মনে করেন লো প্রেশার যে ব্যক্তির, ওনার শরীর থেকে যদি আরো দুই ব্যাগ নিয়ে নেওয়া হয়, ওনার ব্যাগ শরীর থেকে দুই ব্যাগ রক্ত কমাইয়া নিয়ে নিল, রক্ত দুই ব্যাগ বের করে দিল, উনি কি বাঁচবে না মরবে? কারণ ওনার শরীরে রক্তের প্রয়োজন। আর যার শরীরে রক্ত হাই বেশি, যার হাই প্রেশার, তার তো রক্তের চাপই আছে, তার শরীরে আরো রক্ত দিলে উনি সহ্য করতে পারবে এক্সাম্পল সেম, যদি কোনো মুসলমান এই সমাজ পরিবর্তন না, কেন জানেন? মুসলমান কেন বিশ্বের গৌরবে কেন আসতে পারে না? মুসলমানের সবচেয়ে বেশি সমস্যাই হচ্ছে মুসলমান তার উপযুক্ত জাকাত প্রদান করে। যদি করত, একটা সমাজেও গরিব মানুষ থাকতো। আমি জানি অনেকের খারাপ লাগবে, কারণ যারা ধনী মানুষ আছে অনেকে কিন্তু জাকাত প্রদান করে, অনেকে জাকাত দিয়ে দেয়। যারা জাকাত দিয়ে দেয় সে তো একবারে নিশ্চিন্ত, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা যখন দান করবে, যখন জাকাত প্রদান করবে, তার এই সম্পদ, এই মালের জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাই। কন্যা সুবহানাল্লাহ। বান্দা যখন জাকাত প্রদান করবে, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা যখন আমার বান্দা জাকাত প্রদান করলো, জাকাত গরিবের হকটা গরিবকে দিয়ে দিল, আমি রব্বুল আলামিন তার সম্পদটাকে পুরোপুরি পরিষ্কার করে দেই। কন্যা সুবহানাল্লাহ। রক্তের মধ্যে যদি কোনো রকম অন্য সমস্যা হয়ে যায়, যদি মানুষের শরীরের যে বিভিন্ন রোগগুলি আছে যদি রক্তে প্রবেশ করে, তাইলে রক্তনালীগুলি বন্ধ হয়ে যায়, মানুষ হার্ট অ্যাটাক করে বা বিভিন্ন অ্যাটাকের সমস্যা হয়ে যায়। বলেন ঠিক কি না? যখন মানুষের সম্পদের মধ্যে যখন জাকাত প্রদান না করবে, জাকাত প্রচলিত না থাকবে, তখন মানুষের সম্পদের মধ্যে এই চলিত সম্পদটা আস্তে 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 করে এটা যখন জমা হতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এভাবে যখন বান পড়ে যাবে, অ্যাটাক পড়ে যাবে, ওই বান্দার সম্পদ মানুষ যে খাবে আর দেওয়ার চেষ্টা করবে না, চোর বাটপারে ধরে ফেললে তার থেকে উদ্ধার করা সম্ভব হবে না। যখন কোনো মানুষ সম্পদ মানুষ থেকে অত্যাচার করে নিয়ে যাবে, ওই অত্যাচারী ব্যক্তির থেকে আনা সম্ভব হবে, কারণ এই সম্পদের তো জিম্মাদার আল্লাহ হয় নাই। বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের মধ্যে যারা ধনী মানুষ, আমি যাদেরকে ধন দিয়েছি, সম্পদ দিয়েছি, তাদের মন পরীক্ষা করেছি। আমার বান্দারা যখন আমি আল্লাহর রাস্তায় গরিবদেরকে যাকাত প্রদান করবে, গরিবদেরকে সদকা করে দিবে, আমি রব্বুল আলামিন বান্দার ওই সম্পদের জিম্মাদার হইয়া যাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন? সাহাবাদেরকে বলতেছেন, ও সাহাবীরা রে শোনো, তোমাদের যাদের উপরে যাকাত ফরজ হয়েছে যাকাত দিয়ে দিবা। একজন ইহুদি মহিলা আল্লাহর হাবিব যেই কথাটা বললেন এই কথাটা শুনে ফেললেন। কন্যা সুবহানাল্লাহ।
ইহুদি মহিলা শুনল সম্পদের জাকাত দিলে আল্লাহ নিজেই জিম্মাদার হয়ে যায়, কোন শত্রু ওই সম্পদের লোভ করে ঠেকাইতে পারবে না। এই কথাটা যখন ইহুদি মহিলা শুনলেন, এবার ইহুদি মহিলা জাকাত দেওয়া শুরু করলেন। অথচ এই ইহুদি মহিলা ঈমান আনে নাই। কন্যা আল্লাহু আকবার। পাশে ইহুদিরা ডাক দিয়া কয়, ও মহিলা, তুমি কেন জাকাত প্রদান করো? তুমি তো মুসলমান হও নাই। কই, যেই লোকটার জবান দিয়ে যেই কথাটা বলেছে উনি আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যাকে আল্লাহ রব্বুল আলামিন আলামিন স্বীকৃতি দিয়েছেন, ওই আলামিন যিনি রহমাতাল লিল আলামিন, ওনার জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হতে পারে না। কন্যা সুবহানাল্লাহ। ওই মহিলা অন্য অন্য দেশে ব্যবসার মধ্যে টাকা লাগাইতেন, সিরিয়ায় ব্যবসা যাইতেন। এই বছর সিরিয়ার ব্যবসার মধ্যে উনি 100 উট খরিদ করেছেন, যোগাযোগের মাধ্যমে টাকা লেনদেন করেছেন। মহিলা বলতেছেন, যদি মোহাম্মদ যেই কথাটা বলেছে এই কথা যদি সত্য না হয়, মোহাম্মদকে একটা জায়গায় আমরা ঠেকানোর পায়সালা পেয়ে যাব। কন্যা ঠিক কিনা? কারণ ইহুদিদের কালচারই তো এটা ছিল, রহমাতাল্লিল আলামিনকে কিভাবে ঠকানো যায়, বলেন ঠিক কিনা? এবার মহিলা কয়, মোহাম্মদ বলেছে যেই লোকটা জাকাত প্রদান করবে তার সম্পদের জিম্মাদার আল্লাহ হয়ে যায়। আমি এবার জাকাত দেওয়া আরম্ভ করে দিলাম। যদি মোহাম্মদ এই কথাটা সত্য হয়ে যায় তো আমার মালগুলি ফিরে আসবে, আর যদি মাল না ফিরে আসে এই মদিনাতুল মুনাওয়ারায় রহমাতাল লিল আলামিনকে থাকতে দিব না। কন্যা নাউজুবিল্লাহ। যখন এই কথাটা তার মধ্যে চিন্তা করলো, এবার সিরিয়ায় যখন টাকা পাঠাইয়া দিল, সিরিয়ায় তার কর্মকর্তাগুলি যখন চলে গেলেন 100 উট আনার জন্য, সিরিয়া থেকে যখন মালগুলি আসবে, আর ওই মহিলা বড় টেনশনে পড়ে গেলেন, আরে মোহাম্মদের কথা শুনে তো আমি জাকাত দেওয়া আরম্ভ করলাম, আমার সম্পদের জাকাত তো দিতেছি দিতেছি, আবার এদিক দিয়ে 100 উট কেনার জন্য আমি টাকা পাঠাইলাম, না জানি এইবারের মালটা নাই আসে। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও মহিলারে, তুই জানোস না আমি আমার রহমাতাল লিল আলামিনকে কেমন নবী বানায়া পাঠাইলাম। এই নবীর জবান দিয়ে যখন যা বলে অবশ্যই অবশ্যই তাই হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এবার সিরিয়া থেকে যখন উট নিয়ে আসতেছেন, গরু বাজারে দেখলে গেলে দেখবেন একটা ব্যবসায়িক আসে না, কয়েকটা ব্যবসায়িক আসে, বলেন ঠিক কিনা? কেউ গাড়ি নিয়ে গরু নিয়ে যায়, কেউ বা হাঁটাইয়া হাঁটাইয়া গরু নিয়ে যায়, বলেন ঠিক কিনা? সিরিয়ার থেকে ব্যবসা করতেছেন, সবাই যখন উট কিনে কিনে আনতেছে, মাঝ রাস্তায় যখন চলে আসলেন, মাঝ রাস্তায় যখন আসলেন, এবার ডাকাতি আরম্ভ হয়ে গেল। মহিলার কানে শব্দ আসছে, ডাকাতি হচ্ছে। মহিলা কয়ে, মাল চলে যাবে ঠিক আছে, কিন্তু মোহাম্মদকে এবার এমন একটা শাস্তি দেব, এমন ভাবে অপমান করব, মোহাম্মদ যেন আর এই মদিনার নগরীতে না থাকে। কন্যা নাউজুবিল্লাহ। মাল খরিদ করে নিয়ে আসতেছে, কয়েক পাঠি আসছে, কয়েক পাঠির মাল ধরা পড়ে গেছে। মহিলা তো নিশ্চিত। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ করা আরম্ভ করলেন, কোথায় আছে। এবার দেখতেছে হঠাৎ করে মহিলা যাদেরকে সিরিয়ায় পাঠাইলেন, ওই সিরিয়ার রাস্তা থেকে যেন হয় ওট নিয়ে সবাই আবার আগমন করতেছেন। কন্যা সুবহানাল্লাহ। মহিলা তো অবাক হয়ে গেলেন, কিরে, আগের যতগুলি পাঠি আসলো সবার মালগুলি নাকি ডাকাতি হয়ে গেল, আমার মালগুলি কিভাবে আসে? নিশ্চয়ই রহমাতাল্লিল আলামিন সাধারণ কোনো নবী নয়, নিশ্চয়ই সে হক এবং শ্রেষ্ঠ নবী। কন্যা সুবহানাল্লাহ। যখন চলে আসছেন, এবার তার পাঠি যখন সামনে এসে সালাম বিনিময় করলেন, বললেন, কিরে ভাই, রাস্তায় নাকি ডাকাতি হচ্ছে, তোমরা কিভাবে নিয়ে আসলা? এবার তার কর্মকর্তা ডাক দিয়া কয়, মালিক, আপনি জানেন না, আমরাও জানি রাস্তার মধ্যে ডাকাতি হয়েছে। আমাদের আগে যত পাঠিগুলি এসেছে ওট নিয়ে, সবার ওটগুলি ডাকাতি করে রেখে দিয়েছে। আমরা যখন আসতেছিলাম, হঠাৎ করে একটা পাথরের মধ্যে আমাদের সামনে যেই বকরিটা ছিল, উটটা ছিল, ওই উটটা যখন হুচুট খেয়ে পড়ে গেল, পায়ের মধ্যে একটা ব্যথা পাইল। সামনের উটটা যেভাবে হাঁটে, পিছনের উটগুলি সিরিয়াল মতো হাঁটে, কন্যা ঠিক কিনা? যখন সামনের উটটা বসে গেল, পেছনের এই 199টা উট সবাইগুলি বসে গেল। ওই এটার আমরা যতক্ষণ পর্যন্ত চিকিৎসা দিতে পারি নাই, তাকে সুস্থ করতে পারি নাই, অতক্ষণ আমরা আসতে চেষ্টা করি নাই। যখন আমরা আমাদের সামনের উটটাকে, শক্তিশালী উটটাকে আমরা সুস্থ করে তার চিকিৎসা দিয়ে যখন হাঁটা আরম্ভ করলাম, যেই জায়গার মধ্যে ডাকাতি হইল, ওই জায়গার মধ্যে আইসা দেখি গো, অনেক মানুষের উট নিয়ে গেছে, এই জায়গার মধ্যে আর একটা ডাকাতও নাই। আমরা এই সোজা রাস্তা দিয়ে আপনার দরবারে চলে আসছি। কন্যা সুবহানাল্লাহ। এটা আর কারো হুকুমত নয়, রাহমাতাল লিল আলামিন কয়, ও ইহুদি রে, তুই জানোস না, যেই রহমাতাল লিল আলামিন জবান দিয়ে যা কয়, আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করে। কন্যা সুবহানাল্লাহ। ইহুদি মহিলা ডাক দিয়া কয়, জগতের মানুষেরা রে, আমি কেন যাকাত প্রদান করলাম এবার তোমরা বুঝতে পারছো নি? কারণ আমি যখন শুনলাম রহমাতাল লিল আলামিন বলেছেন, যাকাত দিলে সম্পদের জিম্মাদার কে হইয়া যায়? জোরে কন, কে হইয়া যায়? আল্লাহ হইয়া যায়। পৃথিবীর কোন শত্রু তার সম্পদের মধ্যে আঘাত করতে পারে না, তার সম্পদকে কোনোভাবে নিতে পারে না, এই সম্পদের মধ্যে কোনো লোভ রাখতে পারে না। আমি এই কথা শোনার পরে যখন আমি যাকাত প্রদান করা আরম্ভ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আমার মনের আশা পূরণ করেছে। কন্যা সুবহানাল্লাহ। এবার ডাক দিয়া কয়, রহমাতাল লিল আলামিন, আমি সরাসরি আপনার জবান থেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। কন্যা সুবহানাল্লাহ। ইহুদি মহিলা যদি মুসলমান হইতে পারে, আমরা তো মুসলমান হওয়ার পরে আমরা দান করতে রাজি না, জাকাত দিতে রাজি না, বলেন ঠিক কি না? অনেকের সম্পদ আছে, কয় লাভ নাই, এত কষ্ট কইরা ইনকাম কইরা টাকা উপার্জন করলাম আর গরিবরে দিয়ে দেবো, এরকম চিন্তা অনেকের আছে না? আল্লাহ তাদের বুঝ দান করুক, আমিন গণ। দুনিয়ার মুসলমান, সম্পদ যদি আপনার ঘরের মধ্যে আসে, যদি জাকাত প্রদান না করেন, কোন গরিব মানুষকে যদি আপনি হেল্প না করেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি দেখেন না? জোরে কোন, দেখেন কি দেখেন না? এক ভিক্ষুক ঘরের দরজার সামনে চলে আসছেন। একটু দুপুর বেলা যখন হয়ে যায়, যখন দেখবেন একটা গরিব মানুষ ভিক্ষুক আপনার দরবারের মধ্যে, ঘরের মধ্যে চলে আসে, তখন বুঝতে হবে নিশ্চয়ই তার পেটের মধ্যে কোনো না কোনো খিদা আছে, বলেন ঠিক কি না? একজন ধনী মানুষ হঠাৎ করে তার ঘরের মধ্যে, তার ঘরের সামনে একজন ভিক্ষুক চলে আসছে। দুপুরের খাবারটা খাইয়া মাত্র ধনী মানুষটা ঘুমাইতে গেছে। কি আরাম, এসিটা লাগাইলো, দরজার মধ্যে করং বেলটা টিপা দিলে এবার আর ভাল লাগে না, বলেন ঠিক কিনা? এই! ঘুমাইছি মাত্র, ফকির এসে এখন ডিস্টার্ব করে, বের করে দাও, এরকম বলে কি বলে না? এই জবান দিয়ে বলে না? এবার তো বলে দিছে। স্ত্রী বড় ইমানদার, মুত্তাকিন, পরেশগারের মেয়ে। স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী গো, আপনি এই কাজটা ভালো করেন নাই, কারণ আমার বাবা ওই মানুষ, আমরা যখন ছোট্ট ছিলাম আমরা দেখলাম এই ছোট্ট কালে আমাদের ঘরে যদি অল্প খাবারও থাকতো, যদি কোনো গরিব মানুষ আমাদের দরজার মধ্যে আসতো, কোনোদিন আমার বাবা ওই দরজার থেকে ভিক্ষুককে পাঠায় নাই। কন্যা সুবহানাল্লাহ। ওগো স্বামী আমার, আপনি কেমন মানুষ, আপনি এই ফকিরটাকে তাড়াইয়া দিলেন, আল্লাহ কিন্তু সহ্য করবে না। এই কথাটা যখন বললেন, স্বামী অনেক রাগান্বিত হয়ে গেলেন, ঝগড়াঝাটি আরম্ভ করে দিলেন। এবার বলতেছেন, তুমি যদি আমার কথার মধ্যে আর একবার বেটু দাও, তোমাকে আমি তালাক দিয়ে দিব। কন্যা নাউজুবিল্লাহ। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, এই দুনিয়াতে আমি মনে করছিলাম আমার একটাই মাত্র বিবাহ, আমি তো কোনোদিন কল্পনা করি নাই আপনার জবান দিয়ে তালাকটা এই কথাটা আসবে। ওগো স্বামী আমার, আর আমি অপেক্ষা করতে চাই না, যেহেতু আপনি ভিক্ষুককে কেন্দ্র কইরা আমাকে তালাক দিতে চেষ্টা করলেন, আর আমি আপনার ঘরের দরজায় থাকতে পারবো না। কন্যা আল্লাহু আকবার। এই কথা বলছে পরে রাগ কইরা স্বামী কয়, বেরো যাও, গরিবের মেয়ে বিয়ে করে আনছিলাম, মনে করছিলাম যে এটা ভালো হবে, ভিক্ষুকের কথা, ভিক্ষুককে ভিক্ষা দেই নাই বলে তোমার এত মায়া লাগছে, বের হয়ে যাও আমার ঘর থেকে। এবার স্ত্রী বড় আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজারি ঘর থেকে বের হয়ে গেলেন।
বাবার ঘরে যাওয়ার পূর্ব মুহূর্ত বাবা যখন দেখলেন মেয়েটার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, বাবা আঞ্জা করে ধরে বলে, মাগো, কেন চোখের পানিগুলি এভাবে পালাইতেছ? ডাক দিয়ে বলে, বাবা, আপনি যখন আমরা ছোট্ট ছিলাম দেখতাম ঘরের দরজার মধ্যে যত ফকির আসতো, মিসকিন আসতো, কোনোদিন আপনি ফিরিয়ে দেন নাই গো বাবা। কিন্তু আপনার মেয়ের জামাই, আমার হাজবেন্ড, ঘরের দরজার মধ্যে একজন ভিক্ষুক গেল, তাকে এই সময় যখন তাড়াইয়া দিল, ওই ভিক্ষুকটা কান্না করতে করতে চিল্লাইয়া যখন চলে গেল, বাবা আমি মুসলমানের সন্তান, আমি ইমানদার, আমি সহ্য করতে পারি নাই। কন্যা আল্লাহু আকবার। বাবা কয়, তাইলে তুমি কি চলে আসছো? কয়, বাবা শরমের বিষয় হচ্ছে আমাকে তো আপনার জামাই তালাক দিয়ে দিয়েছে, আমি তো এখন আর তার ঘরে নেই। তালাক দেওয়ার পরে তো আমি শরীয়ত মোতাবেক আমি তো তার ঘরে আর থাকতে পারি না, বাবা আমি চলে আসছি। এবার বাবা ডাক দিয়া কয়, আমার কলিজার টুকরা মেয়ে, যেহেতু জামাই তোমাকে ভিক্ষা দেওয়ার জন্য কেন্দ্র করে তোমাকে তালাক দিয়েছে, তুমি আর যা তার ঘরে যাওয়ার দরকার নাই। এবার ওই মেয়েটা ঘরে বৈশা বৈশা কান্না করে আর বলে, আল্লাহ তুমি তোমার এমন বান্দাকে কেন দুনিয়ায় বানাইলা, যেই ঘরের দরজার মধ্যে পাঠাইলে তার ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না। এমন দরজার মধ্যে কোনো ফকিরকে কোনোদিন পাঠাইও না। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ যেই ঘরের দরজার মধ্যে ফকিররে পাঠাইলে ইজ্জত সম্মান থাকবে না, তাইলে এই ঘরের দরজার মধ্যে ফকিররে পাঠানোর কি দরকার? কারণ দুনিয়ার মানুষ তো কোনো গরিব মানুষকে তারা দেখতে পারে না, বলেন ঠিক কি না? এটা বলে যখন রাত্রে গভীরে কান্না করেন, বাবা ডাক দিয়া কয়, মাগো তালাক দিয়ে দিয়েছে, আর যাওয়ার দরকার নাই, আল্লাহর কাছে ফরিয়াদ করো গো মা, এই বয়সে একটা নেককার স্বামী তুমি পাও কিনা। কন্যা সুবহানাল্লাহ। হঠাৎ করে মেয়েটা ইবাদত করে, কে যেন বিয়ের একটা প্রস্তাব নিয়ে আসতে, একটা মেয়ে প্রয়োজন বড় ইমানদার, সমাজে অনেক খোটাখুটি কইরা দেখে পায় না, এই ঘরের মধ্যে একটা ইমানদার মেয়ে পেয়েছে। ওই ছেলেটার সাথে যখন কথা হইল, মেয়েটার বিবাহ শাদী দিল। বিবাহ শাদী দেওয়ার পরে এবার মেয়েটা যে দেখে এমন একটা স্বামী মিলছে, যেই স্বামীটা কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছাড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একসাথে, খাবার খাইতে লাগলে লোকমা দিয়ে খাবার দিয়ে দেয়। কন্যা আল্লাহু আকবার। লোকমা বুঝেননি আপনারা? কি এটা বলেন তো? খাবার। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আপনাদেরকে কবুল করে, আমিন কোন। স্বামী স্ত্রীকে লোকমা দিয়ে খাওয়ান, এটা সুন্নত, সুবহানাল্লাহ কোন। যদি কোনোদিন স্বামী তার স্ত্রীকে যদি লোকমা দিয়ে খাওয়ায়, আল্লাহ বলেন আমি খুশি হয়ে যাই। কন্যা সুবহানাল্লাহ। এবার মেয়েটা রাতের গভীরে আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি কেমন দয়ার মালিক, তুমি কেমন, আমি যা চাইলাম তুমি আমাকে তাই দিয়ে দিলা। আমি ওই জায়গার থেকে রাগ করে চলে আসলাম তোমার একটা বান্দার প্রতি দয়াশীল হইয়া। এখন আবার এমন একটা স্বামী মিলাইয়া দিলা গো, যেই স্বামীটা আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আগায়া নেয়, আমার খাবারের ব্যবস্থা করে, কাপড় ধুইতে গেলে 50-50 ভাগ করে দেয়, আমাকে একটু হেল্প করে। এমন স্বামী যদি জগতের প্রত্যেকটা ঘরে হইতো, মুসলমান জাতির মেয়েরা কোনোদিন কষ্ট পাইতো না। কন্যা আল্লাহু আকবার। এবার যখন স্বামী তার স্ত্রীকে দেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীও অনেক খুশি। আবার আগের মতো একটা ঘটনা ঘইটা গেল। যখন দুপুরে খাবারের সময় হইয়া গেল, দেখে কে যেন ঘরের সামনে আবার একটা ভিক্ষুক চলে আসছে। আইসা বলে, কে এই ঘরের মালিক? আমাকে যদি একটু খাবার দিতেন, আমি বড় ক্ষুধার্ত, আমার খিদা আর সহ্য হচ্ছে না, আমার একটু খাবার দিতে পারেন কিনা? যদি একটু খাবার দেন আমার জীবনটা বাঁচবো। কন্যা আল্লাহু আকবার। যখন এই কথাটা বললেন, স্বামী তার স্ত্রীকে ডাক দিয়া কয়, স্ত্রী গো আমার, ঘরে যাই আছে এটা আমরা তিনজনে ভাগ কইরা খাইবো, আজকের খাবারটা তুমি একটু তাড়াতাড়ি কইরা নাও। কন্যা সুবহানাল্লাহ। স্ত্রী তাড়াতাড়ি ঘরের মধ্যে গেলেন, খাবার ভাগ করা আরম্ভ করলেন। ডাক দিয়া কয়, স্বামী তেমন ভালো খাবার নাই। কয়, যাই আছে, শুকরিয়া, একটা ফকির আসছে, তাকে তো আর ঘর থেকে বিদায় করে দেওয়া যাবে না। একটা কাজ করো, আমরা দুইজন একটু কম খেয়ে হলেও ভিক্ষুককে একটু খাওয়াই দেই, পরের বেলা আমরা একটু বেশি করে খেয়ে নিব। কন্যা আল্লাহু আকবার। এবার স্ত্রী সুন্দর করে খাবারটা যখন বের করে দিলেন, খাবারটা সামনে নিয়ে আসলেন। এবার একটা ঘরের মধ্যে আমাদের খাবারের ঘর আলাদা থাকে কি থাকে না? যখন খাবার দিলেন, স্ত্রী তো বড় নেককার, ওই ভিক্ষুক যখন ঘরে ঢুকতে লাগলেন, স্ত্রী একটু তার চোখ ওই পুরুষটার মধ্যে চলে গেল, ভিক্ষুকের দিকে চলে।